সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। অনেক দিন তোমাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হয় না, তাই ভাবলাম যে একটু আসি, আইসে একজন একটু ভালো করে কিলোয় কাঁঠাল পাকাই দিই। কিলোয়ে কাঁঠাল পাকা হয়ে গেছে। কি ভাবছো, দেশ উড়ানোর ধান্দা, ভারতবর্ষরে শেষ করবা? হ্যাঁ, কার মতে কার বুদ্ধি নিয়ে এইসব করো? তা বন্ধুরা, ইয়ার কি না, সোশ্যাল মিডিয়ায় একটা খবর ঘুরে বেড়াচ্ছে, ডক্টর মেহেদি মেহেন্দি ওই হালার পরে দিল্লি বিস্ফোরণ করছিল না, তারপরে তারে ধরিছে গুজরাটের সবরমতী জেলে ঢুকাইছে। জেলে ঢুকাইছে তো শোনো, যারা জেলবন্দি থাকে তারা দেশদ্রোহী না, তারা হয়তো পেটের দায়ে কিংবা ক্ষণিকের কিছু আক্রোশ বশত তারা ভুল করে, তারপরে তারা বিচারাধীন হয়ে জেলে থাকে, তারা কিন্তু কেউ দেশদ্রোহী না। তা ইনি যখন গেছেন জেলের মধ্যে, তখন ইনারে তো অভ্যর্থনা করতে হয়, তাই না? এবার আমাদের দেশের আইন কি, যে জেলবন্দি যারা থাকবে তাদের কোনো অত্যাচার করা যাবে না। ভালো কথা, এ কথার মধ্যে কোনো ভুল নাই। কোনো জেলার সাহেব, কোনো পুলিশ ডিউটিরত অফিসাররা জেলবন্দিদের মারতে পারবে না কোর্টের পারমিশন ছাড়া। ভালো কথা। তো এই ডাক্তার ডাক্তার উদম কেলা নিতেছে, একেবারে কিলোয় কাঁঠাল পাকাইতেছে। কারা? ওই জেলে যারা আর বন্দিরা আছে তারা একেবারে দেশে সেটা ভাঙা গাই দেশে একেবারে। কেন দেশে? দেশদ্রোহী। শুধু বোম ব্লাস্ট করে ক্ষান্ত হয় নাই, এ নাকি গবেষণা কইরা একটা ওষুধ বার করতেছে, মানে মাস জনগণকে একসঙ্গে মেরে ফেলার একটা চক্রান্ত। যে কোনো একটা খাবারের মধ্যে এমন একটা বিষক্রিয়া সে তৈরি করছে, দেবে, দিলে ওইগুলো যারা যারা তখন খাবে তারা মারা যাবে। মনে করো এই যে ব্রিটানিয়া মেরি বিস্কুট, সকালবেলা উঠা আমরা টোস্ট হোক যে কোনো মানে ইয়ে বেকারি বিস্কুটে আমরা চা খাই, বেকারি খাই, এমনি ব্রিটানিয়া খাই, মারিগোল্ড খাই, অনেক রকম জ্যাম জেলি দিয়ে পাউরুটি খাই। দেখা গেল শালার পো শালা ওই ওষুধ বেচতে দিতেছে এমন একটা লোকের কাছে, সে ওই ওই খাবারগুলোর মধ্যে দিয়ে স্লো পয়জনে ওষুধ মিশাই দিছে। স্লো পয়জন না, খালি তড়পায় জায়গায় বসে মরে যাবে। তা এই দিয়ে যার মাথায় চলে সেই হালার পরে কি করতে হয়, কি করতে হয়? লোহার গরম শিক গরম করে একেবারে জাগা মতো ঢুকোই দিতে হয়, দিয়ে মোচড় দিতে হয়, শালা ভেতরে ওই লোহার রড যাবে, চচ্চর করে সব পড়বে। কিন্তু তা তো করতে পারে নাই, একেবারে কিলো হয়েছে, এমন কিলন কিলো হয়েছে না, নাক মুখে করে ফাটায় ফেলিছে। দেখো, আমাদের ওয়েস্ট বেঙ্গলের জেলে খাতিরদারি করা হয়, তারা জেলে যায় নাকি শ্বশুরবাড়ি যায় বোঝা যায় না। এই যে রাজনৈতিক নেতারা যারা আমাদের দিদির জেল, তো দিদির আলাদা আলাদা সেক্টর ভাগ করা আছে, এই ধরনের নেতা, এই ধরনের চোর, এই ধরনের যারা আমাদের এখনকার ক্ষমতাসীন সরকারের আঁচল ওই চটি চাটে, তাদের জেলের মধ্যে আলাদা রকম ব্যবস্থা করা হয়। তাদের জামাই আদর করে রাখা হয়, কাঁসার তালায় ভাত দিয়ে খাসির মাংস, রুই মাছের মাথা এসব দিয়ে আদর আপ্যায়ন করে আলাদা সেলের ব্যবস্থা করা হয়। মানে পুলিশের ভয়তে এখন জেলে যাইয়া আমাদের নেতারা সেইখানে জামাই আদর খায়। কিন্তু গুজরাটে তো ভাই তা হইব না। গুজরাটে সব আলাদা মালাদা নাই, তুমি অপকর্ম করছো ওর মধ্যে যাবা। তবে এই যে যে দুষ্কৃতী সন্ত্রাসবাদী, একে আলাদা সেলে রাখার ব্যবস্থা করা উচিত ছিল। কারণ সাধারণ আসামিদের সঙ্গে একে রাখা উচিত নয়, কারণ এ হচ্ছে দেশদ্রোহী। আমি একটা বই দেখেছি, বইটা ছিল আন্দামানে, আন্দামানের কাহিনী, আন্দামান সেলুলার জেলের কাহিনী। যখন আমাদের এই ইয়ে আমাদের ভারতবর্ষ পরাধীন ছিল ইংরেজদের কাছে, তখন এই আমাদের ভারতবর্ষ যারা স্বাধীনতা আন্দোলিত আন্দোলনকারী ছিল তাদের ওই আন্দামানে জেলে পাঠাতো। কালাপানি কালাপানি ওইখানে গেলে মানুষ আর ফিরে আসতো না। কারণটা কি? আমি এই রূপা কিশোরীর ব্লগে দেখেছি, সিনেমা না, আমি রূপা কিশোরীর ব্লগে দেখেছি, পুরো আন্দামানের সেলুলার জেলটাও ঘুরিয়ে দেখিয়েছে। আমি রূপা কিশোরীকে নিয়েও ভিডিও করব, এখন ওই সব নিয়েই রোস্টিং করব। তা সেই জেলের মধ্যে যারা যেত, এইটুকু মানে এরকম কাত হয়ে ঢুকতে পারবে, ঘুরতে পার, মুভমেন্ট করতে পারবে না, এরকম একটা সেলে কয়েদিদের রাখা হতো। আমাদের ভারতবর্ষে যারা দেশের জন্য দেশের জন্য লড়াই করেছে ইংরেজদের সঙ্গে, তাদের এই ধরনের কারাবাস হতো। ওইটুকু জায়গার মধ্যে তারা কোনো মুভমেন্ট করতে পারতো না। আর তাদের তালা চাবি সিস্টেম পুরো আলাদা। তাহলে আমাদের দেশ রক্ষাকারীদের যদি এত কষ্ট দেয়া হতো আন্দামান জেলে, তাহলে এই যে হালারপো যে পুরো দেশটারে উড়াই দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল, এই শালার বিটারে কিরম জেলে রাখা উচিত, কিরম জেলে রাখা উচিত? আমার তো মনে হইতেছে যে ওরে কি কম, ওরে আঙুল চারটে বাড়ুইয়ে থেতলো করে দেওয়া উচিত। কারণ ওই আঙুল দিয়েই তো গবেষণা করছিল, আর ওর মাথার খুলি বের করে দেওয়া উচিত, কারণ ওই মাথার ঘিলুর মধ্যে ছিল আমাদের ভারতবর্ষকে ধ্বংস করার পরিকল্পনা।
তারে জামাই আদর দিয়ে জেলের মধ্যে রাখবে। ও আমি যে কি খুশি হইছি গল্প গল্প খবরটা শুই না। দেও দেও রাম কেলান দাও, রাম কেলান দাও, আরে কি লইয়ে কাঁঠাল পাকাইতেছে। আবার অনেকে বলছে না এটা ঠিক করেনি, এটা ঠিক করেনি। আরে বাবা, ঠিক করেনি মানে আইন পারবে না, কিন্তু আসামিগুলো তো আইনের ধার ধারে না, তারা তো জেলের মধ্যে রয়েছে। আরে সুযোগ পাইয়ে তর মতো গাইতেছে, জাগা মতো গাইতেছে। আমি সেই সব কয়েদিদের বলি যারা নিজেরা আসামি হয়েও জেলের মধ্যে একজন দেশদ্রোহীকে পেয়ে গায়ের জ্বালা মিটিয়েছে, হাতের সুখ মিটিয়েছে, সেই সব আসামিদের অন্তর থেকে ভালোবাসা শুধু এইটুকু কাজের জন্য জানাচ্ছি। হ্যাঁ, আবার এখন তোমরা কতি পারো আসামির প্রতি তোমার কিসের ভালোবাসা। দেখো, সব আসামি কিন্তু অপরাধী নয়। আইন যেমন আছে, আইনের ফাঁক দিয়ে অনেক লোক বেরিয়ে যায়, অনেক নিরপরাধ লোক আসামি হিসাবে ধরা পড়ে, অপরাধীরা অনেক সময় পাশ কাটিয়ে দেয়। তবে আমাদের ভারতবর্ষের আইনের উপর আমার ভরসা আছে, অবশ্যই তারা অপরাধীদের শাস্তি দেবেই। সাক্ষী ছাড়া কিছুই হয় না। তা যারা পাকিস্তানি আর বাংলাদেশিরা ভাবছে ভারতবর্ষকে অত সহজে নষ্ট করা যাবে না, ভারতবর্ষের সেনাবাহিনী, ভারতবর্ষের আইনকে, ভারতবর্ষের যারা আর্মি ম্যান অত সহজ নয়। তারা নিজের পরিবারের থেকে ভারত মাতাকে বেশি ভালোবাসে, ভারত মাতাকে ভালোবাসে। বাংলাদেশে হাসিনার ফাঁসির ঘোষণা হয়েছে, কিন্তু হাসিনারে খুঁজে পাইতেছে না, হাসিনারে খুঁজে পাইতেছে না। কিন্তু একটা সোশ্যাল মিডিয়ায় একটা নক্করজনক ঘটনা দেখলাম। একটা ওই বাংলাদেশি পয়াকারে ঠা, সে হাসিনার একটা পুতুল বানাইয়ে তার তার বেশটাকে চটকাচ্ছে। কত নোংরা মানসিকতা, কত নোংরা মানসিকতা। একজন দেশের প্রধানমন্ত্রী, সে তো কোনো নাশকতা কাজের সঙ্গে যুক্ত নয়, সে তো কোনো নাশকতা কাজের সঙ্গে যুক্ত নয়। সরকার পড়তেই পারে। এই আমাদের এখন পশ্চিমবাংলায় দিদির রাজত্ব চলছে, এরপরে হয়তো দাদার রাজত্ব হবে, তাহলে দিদিরে কি এভাবে ফাঁসি দেবে নাকি বিনা কারণে? সেরকম কোনো প্রমাণ তথ্য তো লাগবে। এই হচ্ছে জানোয়ার মানসিকতার।
আমি সব বাংলাদেশিদের উদ্দেশ্যে বলছি না, যারা যারা এই ধরনের নোংরামি করছে তাদের তাদের দেশের মানুষও ভালোবাসে না। সোশ্যাল মিডিয়ায় এসে শুধু কন্টেন্ট করছে নিজের ভাইরাল হওয়ার জন্য এইসব নোংরামি করে। এইবার বাংলাদেশের এক দাদার ভিডিও আমি খুব দেখি, হাস্যকৌতুক, বাঙাল কথা বলে, যার জন্য আমার পছন্দ। আমি ওনার প্রত্যেকটা প্রত্যেকটা বলা কি প্রায় ভিডিও দেখি। দাঁড়াও, আমি একটু ওনার পরিচয় না দিলে তোমরা বুঝতে পারবে না। কথা বলবো বাংলাদেশের একজন দাদা ভাই alokkumarbasu, উনি কৌতুক শর্ট করেন, রিলস করেন, খুব ভালো লাগে ওনার কথা, কারণ উনি বাংলাদেশি ভাষা দিয়ে বলেন, ওনার কথার যথাযথ যুক্তি আছে। আমি এক কথায় ওনার ফ্যান, আমি ওনাকে ফলো ফলোয়িং করেছি এবং ফলো করেছি আর কি, এবং ওনার ভিডিও রীতিমতো দেখি, কিন্তু কমেন্ট করি না। তবু একবার আমি কমেন্ট করেছিলাম যে
ক্ষমতা দেখায় যা আমাকে মিনাল
ফলো করেছিলাম, তা ওনার একটা ভিডিও আমি একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করব এবং ওনাকে ওনার ভিডিও একটুখানি তোমাদের শোনাবো আর তার বিশ্লেষণ করব। একটা জায়গায় আমার একটু খটকা লেগেছে, ওনার সব কথা সঠিক তো নয়, তা আমার মনে হচ্ছে যেন এই জায়গাটা একটু প্রতিবাদ করা দরকার। তা তোমরা আগে ওনার একটু কথা শুনে নাও, তারপরে আমি বলছি।
মা চাষিরাও দেখাতে পারিনি। আমি যেই আমাকে এখনকার বউরা কিন্তু একটা বেকায়দা ক্ষমতা দেখায় যা আমাকে মা চাষিরাও দেখাতে পারিনি। আমি যেই কবানে সেই কবানে হ্যাঁ কথা তো ঠিক, কিন্তু তোমরা মনে হয় ধরে উঠতে পারোনি। সেটা হচ্ছে এই বিয়ে থাকার ক্ষেত্রে সবসময় কিন্তু এই সাবালকে বয়স বেশি থাকে, এই মাই গেছে সাবালকে সবসময় বয়স বেশি থাকে, হয়তো কিঞ্চিত দুই একটা সাবাল হচ্ছে এই মাই গেছে ছোট হয়, কিন্তু শতকরা ওই আশি নব্বইও না, বলতে আছে ওই অষ্টানব্বই নিরানব্বই ভাগই সাবালকে বয়স বেশি। কিন্তু বিষয়টা হচ্ছে তা না, এখনকার আমাকে বউরা কিন্তু এই স্বামীকে নাম ধরে ডাকে, মানে বড় তাতে কি ও ব্যাপার কোনো ব্যাপার না, এবার নাম ধরে ডাকতে পারে, বেকায়দা একটা ক্ষমতা দেয় তারা কিন্তু। অথচ আমাকে মা চাচিরা কিন্তু তা ডাকতে পারেনি। আমাকে মা
বন্ধ করলাম। উনি বলতে চাইছে এখনকার বউদের একটা ক্ষমতা আলাদা আছে, ক্ষমতা মানে ছেলেদের থেকে মেয়েদের বয়স বেশি, না মেয়েদের থেকে ছেলেদের বয়স বেশি, এটা বিবাহের একটা নিয়ম যে ছেলেরা সবসময় বড় হবে। তা সেই বড় ছেলেটা একটা তার থেকে কম বয়সী মেয়ের সঙ্গে বিয়ে হলো, ওই বউটাকে নাম ধরে ডাকে, যতদিন বাচ্চা না হয় হ্যাঁ গো ওগো সবাই না, নাম ধরে ডাকতে পারে, তুই মুই করে ডাকে বেশিরভাগই, বিশেষ করে বাংলাদেশে আমি দেখেছি শুনেছি। আর উনি বলতে চাইছেন যে এখনকার মেয়েরা ওই বয়স ওর থেকে বড় স্বামীর নাম ধরে ডাকে।
এই ক্ষমতাটা নাকি আগেকার মা চাষিরা দেখা দেখাতে পারেননি। উনি এটা একটু হাসির স্বরে বললেও এখানে একটা খোঁচা কিন্তু আছে। তা আমি বলতে চাই দাদা ভাই, সারা জীবন কি একই রকম নিয়ম চলে যাবে? স্বামীরাই শুধু বউদের নাম ধরবে আর বউরা তার স্বামীকে ডাকতে পারবে না? এই হ্যাঁ গো, ও গো, অমুকের বাবা, অমুকের বাবা, এসব বলে ডাকার থেকে সরাসরি যদি নাম ধরে ভালোবাসার মানুষটাকে ডাকে কি অসুবিধা হয়? মা চাচিরা ডাকতো না তখনকার দিনে, হয়তো হতো, কিন্তু এখনকার মেয়েরা চাঁদে যাচ্ছে দাদা ভাই, প্লেন চালাচ্ছে, রেল চালাচ্ছে, চাকরি করছে, স্বামীর সঙ্গে সঙ্গে সংসারে টাকা ইনকাম করে দিচ্ছে। টাকা ইনকাম আপনারাও করেন, তারপরে হসপিটালে গিয়ে মেটারনিটি রুমে ভর্তি হয়ে বাচ্চা পয়দা করছে, সে বাচ্চাকে মানুষ করছে। আপনাদের থেকে মেয়েরা অনেকটা বেশি এগিয়ে। শত চেষ্টা করেও কিন্তু ছেলেরা কোনোদিন মা হতে পারে না। হ্যাঁ, বাবার দায়িত্ব আছে, বাবা না থাকলে মা হওয়া যায় না। এখন শুনছি দাদা ভাই, মা হতে গেলি নাকি বাপেরও দরকার হয় না, নিজের টিস্যু সেল থেকেই নাকি কি নিয়ে, টিস্যু নিয়ে নাকি মানে আমাদের শরীরের অংশ থেকেই নাকি বাচ্চা করা যায়। তা দাদা ভাই, দিনকাল পাল্টেছে, আপনার ওই মত আর চলবে না নে যে বিটিরা বেটাকে নাম কবে কেন, কি হয়েছে ভালোবেসে যদি আপনার গিন্নি আপনারে অলোক কইয়ে ডাকে তাহলে দোষের তো কিছু হয় না। আপনি যখন তো আপনার বউটারে মিষ্টি কইরা সবার সামনে না ডাকেন, ঘরের মধ্যে তো ডাকেন, ও আমার কদু সোনা, ও আমার পুতু সোনা, তেমনি করে মাইয়েদেরও তো ইচ্ছে হয় যে আমার সোনার একটু নাম ধরে ডাকি, তাতে কি অসুবিধা দাদা ভাই? আর একটু শুনি, তারপরে আবার কই।
মা চাষিরা এই অমুকির বাপ, এই তমুকির বাপ, এই তোমার ভাই ঘরে ডাইয়ে দাও, এই তোমার ওই অমুকরি ডাইয়ে দাও, ও মা আপনার ওই ছেলেরে ডাইয়ে দেন, এই ধরনের কথাবার্তা বলতো।
কেন এত কষ্ট করবে কেন?
তারা কিন্তু ওই বিটাইকে নাম ধরতো না।
নাম আহারে,
আর এখনকার বউকে কিন্তু এই ব্যাপারে একটা বেকায়দা দাপট।
হুম,
বিটা যতই বড় সাহারি করুক আর যতই বয়সে বড় হোক না কেন, ওটা তাকে কাছে কোনো ব্যাপার না, এবার নাম ধরিয়ে মানে ডাকতে পারেনি, একটা বেকায়দা ক্ষমতা।
অবশ্যই, হুম হুম, অবশ্যই খেয়াল করেছি দাদা ভাই, তোমার সাথে আমি একমত দাদা ভাই।
কিন্তু বিষয়টা কিন্তু আপনারা একটু খেয়াল করে দেখবেন, আর যারা দেখছেন তারা নিশ্চয়ই আমার সাথে একমত পোষণ করবেন। এ ব্যাপারে কিন্তু ওরা এখন এগিয়ে আছে।
হুম
তারপরেও সে যাওয়াই হোক, নাম ধরে ডাকুক, সব ঠিক আছে, কিন্তু বড় সমস্যাটা কোন জায়গায় জানো?
হুম হুম
যে নাম ধরে ডাইয়ে শুধু ক্ষান্ত থাকে না, মানুষজনের সামনে যেভাবে তুলিয়ে ধরে তখনই কিন্তু বিটাকে একটু হলেও খারাপ লাগে, হয়তো ক্ষতি পারে না বউ তো।
তা দাদা ভাই, শুধু নাম ধরে ক্ষান্ত থাকে না, লোকজনের সামনে যেমন করে তুলে ধরে। তা কি তুলে ধরে দাদা ভাই সেটা করলে না কেন? কি তুলে ধরে? দিন পাল্টাইছে দাদা ভাই। আগেকার দিনে মা জেঠিমাদের মুখে শুনেছি, তাদের স্বামীরা নাকি বাড়ি ঢুকলেই তারা থরথর করে কাঁপতো, খাতি দিতে যাবে কিন্ডা থেকে কোনডা থেকে কোনডা আগে যাবে বুঝতে পারতো না। আর দিনের বেলা ঘুমটার বাইরে মুখ দেখানো যেত না। ওই যে আপনি আগেকার দিনের কথা বললেন, তাই আমি কথাগুলো বলতাম বললাম, কারণ আমি নিজে শুনেছি। আমার পরিবারের যারা বয়স্ক ছিলেন, যারা বাংলাদেশ থেকে এসেছেন, তাদের কাছে শুনেছি, তখনকার মেয়েরা, বউরা পরিবারের আসতো দাসী হয়ে। তারা শুধু সন্তান জন্ম দেবে আর কাজ করবে, তারা স্বামীর সঙ্গে দিনের বেলাও কথা বলতে পারবে না। স্বামীর সঙ্গে কখন কথা বলবে? গভীর রাতে, বাতি পিদ্দুম নিবয়ে। স্বামীরা কিরম দেখতি সেটাও তারা ভালো মতো দেখতে পারে না। আবার যদি কোনো অন্যায় পায়, বেটারা কি বিটি গিয়ে আড়ালে নিয়ে মারতো, নাকি চেলা কাট চালিয়ে মারতো? এখনকার মেয়েরাও তারা স্বামীর ওপরে অত্যাচার করে, কিন্তু সব মেয়ে নয়। সব মেয়েও যেমন ভালো নয়, সব ছেলেও তেমন ভালো নয়। আগেকার দিনের বাপ কাকারা তাকে বউকে ওপরে যেসব অত্যাচারগুলো করতেন, আপনি করতে পারবেন দাদাভাই? সেই আপনার গিন্নির ওপরে ওই করতে করলে না একদম উদন কেলান দিয়ে দেবে, উদম কেলান দিয়ে দেবে আপনারে। জামানা পাল্টে গেছে দাদাভাই। ওই মা কাকিমাদের সঙ্গে এখনকার ঘরের বউদের তুলনা করলি না, আপনার খবর হয়ে যাবে। তাই আপনার এই কথা বলতে এই ধরনের কন্টেন্ট করবেন না, এই ধরনের কন্টেন্ট করবেন না। কারণ এই কথা যদি আপনার ছেলের বউ শোনে না, সেও মনে কষ্ট পাবে। দেখেন গিয়ে আপনার পরিবারেও হয়তো কেউ না কেউ তার স্বামীর নাম ধরে ডাকে। স্বামী স্বামী, বয়স বেশি তাতে কি হয়েছে? স্বামী গুরুজন, আর স্ত্রী কি বাড়ির কাজের মেয়ে? স্বামী যদি স্ত্রীর গুরুজন হয়, তাহলে স্ত্রীও স্বামীর গুরুজন। কেন আমাদের রামকৃষ্ণ দেব বলেছে না সারদা মাকে পুজো করতে, নমস্কার করতেন না? দাদা ভাই, মা দেশ সময় কাল পাল্টেছে, নিজেকেও পাল্টান। কন্টেন্ট করছেন করেন, কোনো অসুবিধা নেই, কিন্তু মায়ের জাতি মেয়েরা, এদের অসম্মান করে কোনো কন্টেন্ট করবেন না। আপনার কথার মধ্যে দিয়ে মেয়েদের ছোট করার একটা ইঙ্গিত আছে। আপনাকে আমি সত্যি খুব শ্রদ্ধা করি, ভালোবাসি আপনাকে, আপনার কন্টেন্টকে, আপনার কথাগুলো আমার খুব ভালো লাগে। দেখবেন আমার ওখানে কমেন্টও আছে।
তা দাদাভাইকে বললাম কিছু মনে করবেন না, নমস্কার দাদাভাই। আর এর পরবর্তীতে আমি আরেকজন আর দুজন ক্রিয়েটারকে নিয়ে আবার রোস্টিং করতে আসবো। তা চলো, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো, আর এই ধরনের রোস্টিং ভিডিও তোমরা দেখতে চাও কি না অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।